দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি আছি এখন হিমায়তপুর, হিমায়তপুর থেকে তেঁতুলঝোড়ার দিকে যাচ্ছি। তো আসলে এরা যারা যাচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল, এরা হলো সবাই গার্মেন্টস শ্রমিক। দেখেন এখানে পানি থাকার কারণে ফুটপাত দিয়ে মানুষের গায়ে গাও লাগায় একই সাথে হাঁটে হাঁটি পাও পাও এক পা দুই পা করে যাচ্ছে সবাই যে যার কর্মস্থানে। আমি কিছুদিন কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন যে আসলে আমরা পুরুষ কতটা হতভাগা, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ। এখানে যদি আমরা দেখি, এখানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মেয়ে মানুষ, শতকরা হয়তো বা পাঁচজন আছে ছেলে মানুষ। তাহলে মনে করেন আমরা পুরুষ কোথায় আছি। কি হয়েছে, অসুস্থ হয়ে গেছে মনে হয়।
দাঁড়ান, পাগলা হয়েন না।
হ্যাঁ আসতে, এই, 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 এই। কি হয়েছে ভাই? তিনি একজন গার্মেন্টস শ্রমিক হয়তো বা, হ্যাঁ সেলফি ঘুরাইবো বোধ হয়।
ভালোভাবে বামটা। চালু দৌড় করে যাবেন, দৌড়ে দৌড়ে করে যাবেন। গ্যাস ধরা যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
চলো না।